কেমন লাগছে? হ্যাপি? অনেকদিন পর দিঘিতে ভালো প্লেস পেলাম,
খুব সুন্দর লাগছে। হ্যাঁ,
একজনকে দেখালাম, অনেকদিন পর দেখা হয়েছে তো, মানে সবার দেখা। মেঘ প্রচণ্ড হারে উঠছে, এখন বাজে 3:32।
হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম একটা ছোট্টখাট্টো ব্লগ নিয়ে। অনেকদিন তো ব্লগ দেওয়া হয় না, তো আজকে যাচ্ছি পুজোর একটু কিছু কেনাকাটা করতে, মেয়ের জন্য, মেয়ের জামা কিনবো, পুজো বলে কথা।
তো আমাদের তো কিছু কেনাকাটা নেই, কেননা আমরা প্রতি সপ্তাহে কিনতে হয় ভিডিও করার জন্য। তো কোথাও যাব না, আমাদের রায়দিঘিতেই যাব। ওখানে গিয়ে কিছু ভিডিও শ্যুটও করবো। আর বাজে তো এখন 11:56, মানে 12টা বাজে, অনেক দেরি হয়ে গেছে। কেননা এডিটিং করতে অনেক সময় চলে যায়, সেই জন্য সকাল থেকে উঠে এডিটিং করেছি, আবার রাত্রিবেলা নাইট ডিউটি আছে, সেজন্য দেখি চলে যাচ্ছি মার্কেটিং করতে। মার্কেটিং বলা ভুল, ছোট্টখাটো কেনাকাটা, কেননা আমরা তো আর অত সামর্থ্য নেই আমাদের। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। রাস্তাতেও কথা হবে না, কেননা গাড়ি চালাবো। তো একেবারে রায়দিঘিতে গিয়ে দোকানে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ততক্ষণ ভিডিওটা কন্টিনিউ করে থাকো। আর যারা চ্যানেলে প্রথম, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দাও, আর যারা আইডিতে এফবিতে প্রথম তো ফলো করে দাও। চলো
ভিডিওটা দেখতে থাকো।
ওটা ঢুকে
যাওয়া যাবে নি।
খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ
কমপ্লিট হয়ে গেছে কেনাকাটা।
গরিবের পুজোর কেনাকাটা কমপ্লিট, এখন তো আমার হয়নি কেনা,
হ্যাঁ।
ঠিক আছে? তো চলো, হ্যাঁ
পা কার ভেঙেছিল তোমার তো?
তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। এখন যাবো দিঘির দিকে ভিডিও শ্যুট করতে। একজনকে দেখালাম, অনেকদিন পর দেখা হয়েছে তো, মানে সবার দেখা পাওয়া যায়, ওনার দেখা পাওয়া যায় না। এখন অনেকদিন পর দেখা পেয়েছি, তাই জন্য বললাম দেখি একটু নিয়ে না যাক ভিডিওতে। তো তোমার চলছে কীরকম করে এখন? কোন রকম চলছে বলুন, একটু মনে কথা খুলে বলুন। তো চলো দিঘি দিকে তোমার ফাইনালি পৌঁছে গেলাম দিঘিতে।
তারপরে কি স্পিড বোট?
হ্যাঁ সব তৈরি হচ্ছে ওখানে। হ্যাঁ তো আমরা দিঘিতে পৌঁছে গেছি, সবাই আছি। আর এখন বিকেল বা দুটো আড়াইটা বাজে তো, আড়াইটা বাজে, হ্যাঁ আড়াইটা বাজে। তো ভিড় আছে প্রচুর, এর ফাঁকে আমরা ভিডিও করে নেবো কোটা। আর এখানে আজকে মাছ ধরা হচ্ছে না, এই মাছ ধরা কেটে দেখ, মাছ ধরে 3000 টাকা এন্ট্রি দিয়ে যে যেত মাছ ধরতে এরকম।
ইয়ে করে দে আবার সেই স্পিড বোট তৈরি হচ্ছে পারে দেখা যায়।
হ্যাঁ তো চলো আগে কথা হচ্ছে তোমার সঙ্গে। বাবারে এত খেয়ে চাপ হয়ে গেছে। আমরা এখন আছি দিঘিতে, আর দিঘিতে তোমরা দেখতে পাচ্ছ যে মাছ ধরা হয়। আর মাছ ধরার জন্য একটু জুম করে দেখাই, এই দেখো সব একটা একটা করে মানে কাউন্টার করে গেছে। এই আমরা একটা দাঁড়িয়ে আছি 3 নম্বর কাউন্টারে, 2 নম্বর, সেটা 1 নম্বর, এই তো পুরো লাইন দিয়ে। আর এখানে একটা ভিডিও করে নিই, কটা ফটোশ্যুট করে নিই। কেমন লাগছে? হ্যাপি। অনেকদিন পর দিঘিতে ভালো প্লেস পেলাম।
এই ওটা মানুষ বলে
ঠিক আছে, ঠিক আছে। তো ক্যামেরাম্যান রেডি হয়ে গেছে। তো আমরা ভিডিও করছিলাম দিঘির পাড়ে, আর মেঘটা উঠেছে দেখো, কালো হয়ে গেছে, প্রচণ্ড মেঘ সেজেছে। তো আমরা ভিডিও তো দুটো করেছি, বেশি ভিডিও করতে পারিনি, কেননা মেঘ প্রচণ্ড হারে উঠেছে। এখন বাজে 3:32, মাত্র 1 ঘন্টা হলো দুটো ভিডিও করতে।
পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকে, পুরো একদম মেঘ, পুরো একদম অন্ধকার।
আর এই ওয়েদার হচ্ছে আইফোনের পারফেক্ট ওয়েদার, কোয়ালিটি দারুণ দেবে, এক্সিলেন্ট দেবে। তো এখন আপাতত চিন্তা ভাবনা করি ভিডিও করবো কি করবো না, তো তারপরে বেরিয়ে আসবো, তোমাদের সঙ্গে কথা বলছি। বলো চলো।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি, বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর গাড়ি উঠবে বাড়ি চলে যাব।
হ্যাঁ আচ্ছা, আর কিছু বলার আছে?
ভিডিওটা ভালো লাগলে একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের ভালোবাসা আমরা একটু পেতে চাই।
তা ভালোবাসা দিয়ে দিয়েই এতদূর পৌঁছে দিয়েছে। তো ঠিক আছে, তো যারা চ্যানেলে প্রথম সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিও লাইক কমেন্ট করে দেবে, আর যারা FB আইডিতে প্রথম প্লিজ ফলো করে দাও। তো ভিডিও
আর কি কিনেছি বাড়িতে গিয়ে পরে দেখিয়ে দেবো।
না না দেখাতে হবে না, তো দেখি কী হবে, যা কিনেছে দেখাতে গেলে তো মিনিমাম 1 মিনিট লেগে যাবে।
তো এই ভিডিওটা এই পর্যন্ত লাস্ট করে দিলাম।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত লাস্ট। সবাইকে টাটা, বাই বাই, ভালো থাকবে, বাই।
টাটা।